নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল হয়েছে আর সকাল থেকে কাজকর্ম শুরু হয়ে গেছে। কিছুক্ষণ শীতের পোশাক গায়ে ছিল, তারপর কাজ করতে করতে আর ওটার প্রয়োজন পড়েনি, খুলে রেখেছি। আর ওদিকে সকালবেলা উঠে তো জল গরম চা, সকালের খাবার দাবার সব কিছুই করলাম। এখন মা সকালবেলা উঠে চলে গেছে ও বাড়ির দিকে, আমরা আছি। আর কালকে রাত্রিবেলাতেই কথা হচ্ছিল যে মা বলছিল আমি আগে চলে যাব, তোমরা পরে এসো কোনে। এবার সৌরভের সামনে পরীক্ষা, ওরা আজকে পড়াতে আসেনি, বাড়িতে বসেছে, ওদিকটাও দেখতে হচ্ছে। সোনামা তো আমার পিছু পিছু উঠে গেছে, তো ওকেও সামলাতে হচ্ছে। বাবা বেরিয়েছিল সকালবেলা, এইমাত্র ফিরেছে। এখন সোনামাকে নিয়ে যাব, সৌরভ স্কুলে যাবে, ওকে নিয়ে যেতে গেলে ওর সরঞ্জাম গুছিয়ে নিয়ে যেতে যেতে একটা বিরাট ব্যাপার। তো যাবো ভাবছিলাম, এই মুহূর্তে ও বলছে যে তোমার আর অত কিছু নিয়ে যেতে হবে না, আমি যাচ্ছি, দেখি মার ভাতটা দাও। মা বলছিল যে ওখানে একটু আমার দেরি হবে, তো ওই জন্য মার ভাতটা রেডি করে দিচ্ছি। ইচ্ছে ছিল সবাই মিলে ওইখানে আজকে খাওয়া দাওয়া করবো, তো সে তো আজকে হলো না, অন্যদিন হবে। এবং ওখানে রান্না বান্না করেও খাওয়ার প্ল্যান আছে, হবে সব আস্তে আস্তে। আর আরেকটা কারণে যাচ্ছি না, সেটা হলো আমরা যদি যাই তাহলে বাইকে করে যাওয়া আসা, এবার মাকে নিয়ে আসতে আবার ডবল করে যেতে হবে, ওই জন্য মাকে নিয়ে চলে আসবে। ও যাচ্ছে ওদিকে আর আমি এদিকে বাড়ির দিকে আছি, সবার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু দেখাশুনোই। তো সঙ্গে থাকুন, এখন থেকে পর্বটা শুরু করলাম, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর মা ওখানে গিয়ে কি করলো না করলো আপনারা তো ইতিমধ্যেই আগের পর্বে দেখে নিয়েছেন। জাস্ট এখন থেকে আমি শুরু করে, এবার বাবা বলছে বৌমা জল উঠেছে খুব ওদিকে, তো জাল নিয়ে যাব। আর আমাদের যে ছেলেটা কাজ করে আজকে আসেনি, মানে ঠান্ডা লাগা গেছে সব বাড়ি সবার, ওরও একটু শরীরটা খারাপ, তো আজকে আর আসেনি। এখন জলও ভরতে যেতে হবে, জল না ভরে রাখলে হবে না। কিন্তু এই মুহূর্তে দেখলাম কারেন্ট নেই, কারেন্ট নেই মানে জলও নেই, সেটাও এক সমস্যা, কখন আসবে সেদিকে যেতে হবে। হাঁস ছাগল সব কিছু আছে, ছাগলটা বের করা হয়েছে, হাঁসগুলো খেতে দিতে হবে। বাড়ির দিকে থাল বাসনের পাহাড়, ওদিকে এখনো যায়নি, শুধু আজকে রান্নাঘরটা পরিষ্কার করে গোবর মাটি দিয়ে এসেছি, এইটুকু করে রেখেছি। আস্তে আস্তে সব করবো টুকটাক করে। আর ওদিকে বসে গেছে তিন ভাই বোন এক জায়গায়, ঠাকুরদা এসে বসেছে, সৌরভ পড়তে বসছে, সোনামাকে বসিয়ে রেখেছি। নদীতে এখন কতটা জল তা কি জানি বুঝতে পারছি না। ও বা জল, ওই বাবা ওই জন্য যাওয়ার কথা বলছে।
এ আরে তোমার খাবার আনতে যাচ্ছি।
ইতে কি গো উমা, তুমি কি করছো? কি করছো তুমি? দাদার ধারে পড়ালেখা করছো?
সৌরভকে এইখানে বসিয়েছি আর ওকে এইখানে বসিয়েছি। বসিয়ে আমি ওদিকে রান্নাঘরের দিকে গোবর মাটি দেওয়া সব কমপ্লিট করলাম। এদিকে গ্যাসে রান্না করেছি। আজকে কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি। এখানে আমার খাবারটাও রেডি করলাম। আজকে খাবারে কি দিয়েছি বলেন তো? জানো তুমি? ডাল দিয়েছি, চাল দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি। আজকে একটুখানি নুন দিয়েছি, নুন দিতে ভুলিনি।
উমা গুড মর্নিং। ওর বোতামটা খুলে যাচ্ছে, লাগিয়ে দাও, ঠান্ডা লাগবে।
ও হাঁস দেখছে। এগুলো বেশ বড় হয়ে গেছে কদিনে। তিনটে আছে তো, খাওয়া পায় যা সারাক্ষণ এ ভাত নষ্ট করছে, ওটা নষ্ট হচ্ছে, দিচ্ছি। এই তো এই তো বুনুর খাবার আনতে যাচ্ছে। বুনু ঠাকুরদা, ঠাকুরদাও বেরিয়ে ওদিকে ভয়ে ঠাকুর ঠাম্মা যাচ্ছে। বলে বাবালে বুনু ওরা হাঁটতে শিখলে ঠাকুরদার সঙ্গে যাবে, গুড়গুড় করে।
যাবে নাকি? যাবে। থাক, আমি একটু নিচে আসছি।
বাবা রে বাবা, বলে দাও ও সর্বনাশ, ওরে
হ্যাঁ কোলে দাও, হ্যাঁ
কোলে দাও, কোলে দাও।
বাবা রে,
কোলে দাও, কোলে দাও।
কোলটা করেছে দেখো।
হ্যাঁ
কোল কই তোমার? কোল কই?
নাও।
কোন কোলে?
এ বনু দেখো,
কোন কোলে দেবে তোমার?
না
নাও
নাও।
না
কলগর। এইবার
ওলি বাবালি।
গলা বেড়া।
বনু লাভ দাও উঠতে। বনু
আচ্ছা বুনু কোলে উঠবে না, বুনু ঘাড়ে উঠবে। দেখি ঘাড়ে দেবো, এইখানে এইখানে দেবো, এইখানে দেবো, এইখানে এইখানে।
কোথায় বনু, কি করছো? দাও ঘাড়ে দাও।
বাবা রে, বুনু তাও নেবে দেখেছো?
হ্যাঁ
সেদিনকে একটুখানি এরকম কোলে কোলে থাকতো, সে আবার কোলে নিচ্ছে, ঘাড়ে নিচ্ছে।
হ্যাঁ এসো, আবার বনু আসবো। আসো, ডিম নিয়ে আসি বনুর জন্য, ডিম নিয়ে আসি, চল। বনু টাটা,
দাদা দাদা
টাটা টাটা।
বাই।
এরকম শিখে যাবে, সোনামা শিখে যাবে। নদীতে জোয়ার উঠছে সবে। বাবু ব্রেক নিচ্ছে নাকি? বাবুর আবার হাঁটু ব্যথা করছে, কালকে খেলতে গিয়ে নাকি কোথায় লেগেছে। এখন এই পরীক্ষার কটা দিন অত ছুটোছুটি খেলাখেলি করো না, আসতে করো। সোমবার দিয়ে পরীক্ষা, টাইম বেশি নেই এবছরের মতন। এই স্কুলের পড়া পরীক্ষা শেষ নাকি বাবু? এ মা, তুমি সকালবেলা হাসি দিয়েছো? তুমি সকালবেলা হাসি দাওনি। ও দাদার দিকে চো।
তোমার একটা দিদিভাই তোমার মতো হাঁস দেখে, বললো দিদিভাই আমার মতো হাঁস দেখে। এইবার এদিকে চল।
Pick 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 pick
দুটো হাসা আর একটা হাসি হয়েছে এর মধ্যে।
pick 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 pick.
সোনামাকে খাইয়ে দিলাম, সৌরভ খেয়েছে, ওর ঠাকুরদা খেয়েছে, আমি এখনো খাইনি। ওদিক থেকে ওর বাবা আসলে তারপরে খাবো। আর মার জন্য তো খাবার পাঠিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করতে গিয়ে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিলাম, দিয়ে দেখলাম হালকা ঠান্ডা লাগছে, তো আবার হাতা লম্বা পরিয়ে দিয়েছি। এখন ওখানে রাখবো, রেখে একটু কুকিংয়ের ভিডিওটা রেডি করার চেষ্টা করব। মানে বসে থাকার উপায় নেই, সময় পেরিয়ে যাবে, টাইম মেনটেন করা যাবে না। ও আবার ওদিক থেকে আসবে কতক্ষণে। এদিকে দেখুন এই মতো অবস্থা, সৌরভ উঠে চান করতে গেল, ওদিকে বাঁশির আওয়াজ, গাড়ির হর্ন বাজছে। আমা ওরা এসছে, চলো দেখি, চলো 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 চলো। কি খবর, একা আসছে কেন? তুই একা কেন?
মা বললো চলে যাবে, একটু পরে যাবো। সোনামা কই রে? কি দেখি
চলো।
আমার ফুল,
বলে বাবা লে, সঙ্গে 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 বাবার কোলে হাসি দিচ্ছে।
আমার ফুল, আমার ফুল না,
দেখো সৌরভ ওদিকে জলে নেমেছে,
এই ফুলটা কোথায় ছিল এতদিন?
ঠান্ডা লাগছে না তো?
দাদা জলে নেমেছে। দাদা সাঁতার জানে, তোমারও সাঁতার শিখতে হবে।
বাবু সাঁতার কে শিখিয়েছে? বাবা।
ও ও ও ও বাবা, বাবু ঠান্ডার সময় জলে একদম থাকবি না।
বাবা জাল নিয়ে ওই মাথায় চলে গেছে বুঝলে তো, ওই মাথায়। তা বলছে কি একটা খাউন ফেলে রাখতে লাগি, পরে তুলবো ওরা আসলি এরকম। হ্যাঁ, তা আমি বলি না, তুমি যেন একদম জাল ফেলবে না, আর ওরা সব আসুক একসঙ্গে তারপরে। তা বলে কি আমি ফেলে রাখতে লাগবো না না, তারপরে বলে আসুক ওরা এরকম।
আনন্দ করছি না দাদা।
দেখতে পাচ্ছি আনন্দ, হাঁস ছাগল দেখছে। আর
কই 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 কি কি ছাগল, ছাগলের দিকে।
এই দেখো শুঁয়োপোকা, এগুলো কি ধরনের? এইগুলোই প্রজাপতি হবে তো নাকি?
হুম হুম, ওই তো হচ্ছে,
ওই দেখো দেখো কতগুলো এর গায়ে।
নিয়ে যাবো। এতে শুঁয়োপোকা বসে আর ওখান থেকে প্রজাপতি হয়ে বেরিয়ে যাচ্ছে।
ধান গাছগুলো হাওয়ায় দুলছে। হ্যাঁ, আকাশটা নীল আকাশ, বেশ দেখাচ্ছে ভালো।
হ্যাঁ, খুব আনন্দ করতে করতে যাচ্ছে। খাবে তো নাকি? দুটো খেয়ে নাও। চলো।
এ সোনা কই, এ সোনা মেয়েটা কই? এটা আমার ফুল মা, ফুল মা এটা।
ওরকম ঘুরতে দিলে খুব ভালো। সকালবেলা আজকের উঠেছে একেবারে 6টার সময়।
ফুল মার এই ফুল জামাটা খুব ভালো লাগে, লাভলি মেয়ে এটা। হ্যাঁ
ওই জামাটা খুব পছন্দ করছে, কিন্তু ওই জামাটা আর কদিন পরে আর একেবারে হবে না, শীতকাল চলে যাবে। সকালবেলা উঠে ওকে ঘুরিয়ে নিয়ে বসিয়ে দিয়ে তারপরে কাজ করছিলাম। এখন আর তো সে বিছানাতে থাকে না।
বাবু ওঠ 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 ওঠ, ঠান্ডা একদম জল মাখিস না।
আবার এবার ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো। এই খেলাটা বেশ ভালো করে এইখানে, যখন কান্নাকাটি করে ওটা ধরতে যায়। এই একটা ডাব আছে বাবুর, একটু কেটে দাও তুমি, খেয়ে স্কুলে যাবে এই দুপুরবেলার টাইমে।
হাতে লেগেছে।
গামলিতে তরকারি ছিল একেবারে, ওর মধ্যে ভাত নিয়ে বসে গেছে। এমনটা অনেকেই করে, আমি তো করি মাঝে মধ্যে। সৌরভ চান করে রেডি হচ্ছে, এখানে ওষুধপালা সব খাইয়েছি, ওদিকে একজন বসে আছে, ওর বাবাকেও খাইয়ে দিলাম।
দাদুর বাড়ি থেকে এই ডাবটা নিয়ে আসছিল, তা সে কদিন ধরে কাটতে দাও কেটে দাও কেটে দাও করতেছে, তা আমি সে সময় পাইনি। তা আজকের কাটিয়ে দেখি, কাটতে এসে দেখি সে তো নারকেল হয়ে গেছে, ডাব কই? যাই হোক এখন ছাড়াই ঝাড়ি খাক। বাবুরে পুরো নারকেল দেখেছি,
জামার বোতাম লাগাও, কি রকম বোতাম লাগিয়েছো? হ্যাঁ, কোথায় হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেছে তো।
ভালো করে লাগাই দিন।
ভালো করে লাগাওনি তাই ও এটার ঘরের বোতাম সেটার ঘরে।
ওই কি করেছো বাবু, তুমি পারো বলে আমি আর তোমার দিকে দেখিনি।
একদম পুরো নারকেল। হ্যাঁ বনুটা লাগিয়ে নিচে
আগেরটা কাটা হয়েছিল তো সেইটা শাঁখা মুটে, এটা একটু শক্ত মতন হয়েছে। কে খাবে, কে খাবে?
লাগবে
জল কই বাবু, দাঁড় করি করি
বলছি না, জলটা
কচি নারকেল, মানে নারকেল হয়েছে ঠিক, কিন্তু নারকেলটা নরম।
তুমি রাখলে। দাঁড়া দাঁড়া,
ওটা হাতে দিতে এটা কি?
মারের দিতে হবে না।
বাবু ডাব খেতে চেয়েছিল, কিন্তু কচি নারকেলের জল খেয়ে যাচ্ছে। কচি একদম,
এনে
ওই দেখ একদম কচি।
হ্যাঁ বনু খাবে না,
ওইটা কি করে খাবি তুই লাস্ট পর্যন্ত?
হ্যাঁ ব্যাগ করে নিয়ে যা।
ওইটা হবে চারি সাইড দিয়ে কর, ঠাম্মা একটু খাবে কেন, সবাই খাবে কেন।
নরম না নারকেল?
হুম হুম
একদম না বলি খাচ্ছ।
একটু সাবধানে দুটো দুটো। কিন্তু বাবু ওই নারকেলটা তুলে নিলে ভালো করতেন। লাস্টে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিলাম। এবারে আমার হাত ফাঁকা, আমি অনেক কাজ এগোতে পারবো। ওষুধের বান্ডিল, আর এইগুলো যাবে কাছাকাছির দফায়। আর ওর আজকে চান করিয়ে দিইনি, একটু মাথা ধুয়ে আর গা মুছিয়ে দিয়েছি। এই বিছানাটাও ধুয়ে দেবো এখন। বিছানাটা ধুয়ে দিয়ে আর এইগুলো আগে কেচে দিচ্ছি, মাজা ধোয়া পরে করবো, তার কারণ রোদ হয়ে যাচ্ছে, এইগুলো শুকাতে লাগবে। আর সে সোনা আমার পায়ের মোজা ওইখানে পড়ে গেছে, বুঝতে পারিনি, গামলির জল ওইভাবে ফেলে দিয়েছি আর তার সঙ্গে পড়ে গেছে। বাবা এক্ষুনি বলছে বৌমা নামি হাত চাপা করি কটা। আমি বলি তোমার জলে নামে হাত চাপা করতে হবে না, জাল দেখো এখানে রেখেছে, ওই পুকুরে সে জাল ফেলে খানিকটা মাছ টাছ কি পাইয়েছে কি জানি, বললো শুক্তোর মাছ হয়ে গেছে, একটা ঝালের তরকারির মাছ দরকার। তারপর বলছে তোমার শাগড়ি আসুক দেখি। আমি বলছি মা এখান থেকে চান করে আসবে, তোমার সঙ্গে বলে আর নামবে না আজকে। তো বলছে দেখতিস দেখি আমার একা করতে হবে যখন, আমি ওই দিক থেকে একটু ঘুরে আসি।
জাল এইখানে রেখে চলে গেছে,
আর মাছের বালতি কি করেছে কি জানি।
কি জানি।
আগের দিন বাবা তো এখানে পা ধুতে গিয়ে ফোন পড়ে গেছিল, আপনারা দেখেছিলেন। তারপরে মা জাল ফেলে মাছ তুললো, তারপর জলে নেমে ফোন তুললো, সেই ফোন সৌরভের বাবা দিয়ে এসেছিল। আপনারা দেখলাম অনেকেই বলছেন যে ফোনটার কি খবর হলো, বিশেষ করে আমাদের কাকিমা তো আগেই বললেন যে ফোনটার কি খবর হলো। অ্যাকচুয়ালি আমাদের মনেই নেই যে ওই ফোনটার ব্যাপারে আবার বলতে লাগবে, মানে তখন পড়ে গেছিল সেটা দেখিয়েছিলাম। তো ভিডিও দেখতে দেখতে আপনারা এমনভাবে আমাদের সঙ্গে জড়িয়ে পড়েছেন, মানে কোথায় কি হচ্ছে আমাদের মনে না থাকলেও আপনারা বেশ মনে করিয়ে দেন, এটা ভালো লাগে। তো ফোনটা যেটা হয়েছে ও দিয়ে এসেছিল, এখন সারাই হবে, টাকা লাগবে, এই হচ্ছে ব্যাপার।
400-500 টাকা খরচ।
400-500 টাকা খরচ। এখনো সারাই করে উঠতে পারনি।
বলতে যে আমি দেখবো চেষ্টা করে পাচ্ছি কিনা। জিও ফোন,
কোথায়?
এই কাপড়ের দোকান।
জিও ফোন।
কালকে ওই ওভেনটা নিয়ে এসছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ ঠিক আছে।
আমাদের সেই ছোট ফোনটা কোথায় গো?
কোথায় তো আমি বলতে পারি না।
এই কি ব্যাগ ছোট ফোন?
বুঝলে বৌমা, সেই দিন বড় মাছ পড়ে, আগের দিনকে দেখে মাছ নেবো না, পাশে মাছ মাছিছি, বড় এক মৃগেল মাছ পড়ে।
হ্যাঁ, যেদিন নেবার প্রয়োজন নেই সেদিন পরে।
হ্যাঁ,
আজকে তুমি দেখো দেখো জাল খালি হচ্ছে। সে হলো কাজের লোক কারুর পাইনি, একা ঘুরে ওখানে ওই ঘর বান্ডা গোবর দিয়েছে দিয়ে আর চান্দান করে ঠাকুর ভোগ দিয়ে আসবে না।
মাছ পাওয়া যায় নাকি?
দুটো মজা করে গিয়ে বুঝলে, যখন নাম্বার তাহলে দিতে ওখানে।
ফেলা উচিত না জানো বৌমা, তেলাপুয়ে বাচ্চা পড়তিস খুব।
তোমার তো জাল খালি উঠেছে, তোমার কি হলো?
বললাম না পড়ছে না,
এটা বড় চিংড়ি উঠেছে,
তোমার সে বালতি
হরিণা চিংড়ি। এটা একটা জিওল মাছের বাচ্চা দেখতে পাচ্ছি,
ওটা ছেড়ে দিয়েছি কেন?
ছাড়িয়ে নিতে ওইভাবে রয়েছে।
থাক না বালতিটা।
চিংড়ি মাছ পড়লে নেবে, চিংড়ি মাছ তো মরে যায়।
চিংড়ি মাছ মদ্দা কাঁকড়া ইয়ে থাকনি।
ওই বড় সাইজের কাঁকড়া নিয়ে নাও, এটা নিয়ে নাও।
হ্যাঁ ইয়ে
হাঁড়ি কি করবা?
আর চা করবো
কোন জায়গায়? দাঁড়াও দিচ্ছি।
তারপরে পরিবেশটা যদি পাই।
এই বড় হাঁড়িটা নিয়ে যাও, আর ভাতগুলো ওই হাঁসের তালে দিয়ে ছাড়ি দেওয়ার হচ্ছে। এই হাঁড়িটা নাও, এতে ভাত আছে খানিকটা।
এই মাছের বালতিটা নিয়ে ওই ঘরে রেখে দাও।
এ তো সবসময় দিচ্ছি।
এবার ওই ওই তিনটে হাঁসের তিনটে থাক।
না না, ওইগুলো দাও, এতে যা রয়েছে এই হাঁসের দেবো কোনে।
নিয়ে আসি, তুমি এই মাছের বালতিটা নিয়ে চলে যাবো। আমি একটা কাঁকড়া পুরো তো মধ্যে কাঁকড়া, তবে তার নিয়ে মোটা ঠ্যাং না।
তুমি যে বললে ঘিওলা কাঁকড়া, বড় কাঁকড়া পড়ে,
হ্যাঁ,
ওরা পাঁচ পাঁচ যাচ্ছে।
আর হাঁস কেন বলেছে? যত দেখছি সকালবেলা তো
এই বালতিটা নিয়ে যাও।
ওই হাঁস যেন আবার বেরিয়ে না যায়,
না না আমি সে
সেই কায়দা করে দেখা দিও। জলে বেশিক্ষণ থাকার দরকার নেই,
না।
মাছের দরকার নেই, মাছ আছে তো।
দেখি এই পুকুরে দুটো কই মাছ ধরতে হবে। জালটা খাওয়ানো রেখে দেবো, হাত চাওয়া করবো।
ফুলগুলো ফুটেছে দেখো, দারুণ।
এই ফুল গাছগুলো একটু জল দেওয়ার পরে এদের চেহারা একটু পরিবর্তন হয়েছে, আর একটু জল দিতে হবে। আজকে আবার ড্রামে জল ভরতে হবে, ড্রামেও জল নেই। হ্যাঁ, এখানে খাবো। হ্যাঁ, শোল মাছ বেরোচ্ছে,
জালতে বেরিয়ে যাচ্ছে।
গাড়াচ্ছে পাকে।
হাঁস আর কই,
ওই তো তিনটে হাঁস নিয়ে না এখানে
ঘরের ভিতরে কই?
ঘরের ভিতরেই তো হাঁস। এত মাছ হচ্ছে যে পাড়া খাবার মারলি সব পাড়ার ভিতরে ঢুকে যাবে। দেখি একটু হাত ছাওয়া করবো।
এদের খাওয়ার চাহিদা নেই, বেরোচ্ছে না। ও এখানে একটা কলার কাঁদি পড়েছে বড়,
বড় কলা গাড়ি মানে
এটা পাকিয়ে খাওয়া কলা তো।
হ্যাঁ, সব আমার বাড়ি সব সুন্দর।
এ চালেও মনে হয় লাউ হয়েছে,
হ্যাঁ,
যা গাছ ছড়িয়েছে। হ্যাঁ অনেক কলা।
মাছ ঠেকছে হাতে, এই জালটা তুলে দেখতে পারতে। জলে আর এতক্ষণ থাকার দরকার নেই, তুমি এই জালটা তুলে দাও। দিয়ে যদি দু এক খামন ওই ধারের পুকুরে যদি ফেলে এক একটা মৃগেল মাছ টাছ ওঠে তো উঠুক, আর না হলে বাদ দাও।
আর পুকুরে দরকার মৌটি তুলে দাও।
ও পুঁটি পুঁটি আর মৌরালা পড়েছে,
হুম।
ও বাদ দাও।